তেজগাঁয়ের বিজয় সরণিতে অবস্থিত এই নভোথিয়েটার অনেকবারই দেখা হয়েছে বাইরে থেকে, কিন্তু ভিতরে দেখার এই রহস্য দেখার আগ্রহ খুবই প্রবল ছিল। তিরিশ টাকা করে টিকিট এবং ভিতরের একটি প্রদর্শনী দেখার জন্য অতিরিক্ত একশো টাকা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। অজানাকে জানার নেশা মানুষের চিরন্তন আগ্রহের একটি বিষয়, আর সেটা যদি হয় বিনোদনের মাধ্যমে তবে তো কথাই নেই। সেইভাবে তৈরি করা হয়েছে এই সায়েন্টিফিক এক্সিবিটস গ্যালারি। ভিতরে প্রবেশ করলেই কি যেন একটা দেখতে পেলাম, কিন্তু দুঃখের বিষয় চালু হচ্ছে না। এটা হচ্ছে পৃথিবীর গোলক, ডাইনোসরের একটা প্রতিকৃতি এখানে রাখা হয়েছে। ভূমিকম্পের সময় কি ধরনের কম্পন হয়ে থাকে তারই একটি নমুনা এখানে দেওয়া হয়েছে, কয়েকটা স্টেপে স্টেপে এখানে সাজানো আছে। আর হচ্ছে এটা হচ্ছে উপগ্রহ, নভোচারীরা সেখানে কিভাবে দাঁড়ায় সেটি দেখা হয়েছে। এখানে তারাদের যে বিভিন্ন স্তর রয়েছে, নাম রয়েছে, সেটি এখানে দেখিয়েছে। আর এটি হচ্ছে টর্নেডোর সময়ে কি ধরনের টর্ন হয়ে থাকে, টর্নেডোটা কীভাবে, সে কম্পনটি এখানে দেখানো হয়েছে। এটা খুবই চমৎকার ছিল, একবারে সুন্দর লেগেছে যে কী ধরনের টর্নেডো হয়ে থাকে তা বুঝিয়েছে। আর পৃথিবীর যে বিভিন্ন তারাদের অবস্থান সেটি পৃথিবীর বিভিন্ন দিকে এটি সাজানো হয়েছে। বিভিন্ন সময়ের বড় বড় বিজ্ঞানীদের ছবি এবং জীবনী এখানে দেওয়া আছে। পৃথিবীর চতুর্দিকে যে চাঁদ ঘুরে, আবার পৃথিবী চাঁদকে নিয়ে যে সূর্যের চতুর্দিকে ঘোরে তার একটি নমুনা এখানে দেওয়া হয়েছে। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কীভাবে হয়ে থাকে এখানে বিশদ বিবরণ দেওয়া আছে কারণগুলো সহ। আর এটি হচ্ছে গেম জোন, এখানে আপনারা গেম খেলতে চাইলে এখানে বসে খেলতে পারেন, তবে ঠিকঠাক মতো কাজ করছিল না। এটা হচ্ছে ম্যাগনেটিক টাইপের কলম্বাস টিম, সবসময় ঘূর্ণায়মান থাকে এবং এর কিছু কাজ রয়েছে, এটাও ঠিক মতো কাজ করছিল না। কাজ না করলেও আমি একটু মিউজিক বাজিয়ে নিলাম। এটি হচ্ছে ডিএনএ। ডিএনএ কী ধরনের গঠিত হয়ে থাকে কিভাবে, তার এটি গঠন দেওয়া রয়েছে। আর এই জিনিসটা আসলে আমি আদতে বুঝলাম না কি। এটি হচ্ছে সাবমেরিন কেবল, তার একটি ম্যাপ এখানে দেওয়া আছে, কোথায় কিভাবে গিয়েছে তার বর্ণনাও এখানে দেওয়া আছে চিত্রসহ। আর আপনি যদি কিছু সময়ের জন্য তান্ত্রিক হতে চান তাহলে আপনি এটি ট্রাই করতে পারেন। এখানেও বড় বড় বিভিন্ন সময়ের বিজ্ঞানীদের জীবনী এবং তাদের ছবি এখানে দেওয়া আছে গ্যালারিতে। এই গেমটিও চমৎকার, এটি আপনাকে ধারণা করতে হবে যে মাইন্ড গেম কিছু কিছুটা অনেকটাই, কিংবা আপনার ধারণার উপর বেস করে এটি তৈরি করা হয়েছে। এর আকার আকৃতি এবং নড়াচড়া দেখে আপনার গেস করতে হবে এটা কিসের আকৃতি হতে পারে। এখানে কিছু পয়েন্ট রয়েছে, যদি বা কোনো পুরস্কার নেই। আর এটি হচ্ছে পর্যায় সারণী। বর্তমানে যদিও আমি বিজ্ঞানের স্টুডেন্ট নই, তাই এটা নিয়ে বেশি নাড়াচাড়া করলাম না। আর এই ক্যামেরাটির কাজ কি তা বুঝতে পারলাম না। এটি হচ্ছে ভিডিও গেম, অনেকটাই কিডস গেম জোন। এখানে থ্রি ডি টাইপের গেম রয়েছে। বন্ধুরা, আপনাদের এই নভোথিয়েটার কেমন লাগলো? আরও অন্য অন্য প্রদর্শনী রয়েছে, যদিও আমি যেতে পারলাম না। এখানে তিনটা আয়না রয়েছে, উত্তাল দর্পণ, সমতল দর্পণ। উত্তালটা একটু উত্তাল টাইপের হচ্ছে, সমতল এবং অবতল যেটা, এটা পুরোটাই বিপরীত দিকে যাচ্ছে। আপনি যে সোজা দাঁড়িয়ে থাকেন তার বিপরীত দিক দেখাবে। আর সেই সময় ডাইনোসরের একটা ছবি নিচে কিছুক্ষণ বসে থাকলাম আমি। বন্ধুরা, এই ছিল আজকের নভোথিয়েটারের জার্নি। নতুন কোনো স্থান কিংবা প্রদর্শনী, জাদুঘর, দর্শনীয় স্থান নিয়ে আবার হাজির হবো আপনাদের সামনে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।